সবকিছু ভুলে ময়নাকে কাছে টেনে নিল রৌদ্রর। ওইদিকে ময়নাদের খোঁজ পেয়ে গেল রাজারাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রৌদ্র সবার সামনে বলে ওঠে, আপনারা এইসব ভূতকে কি বিশ্বাস করেন? আপনারা ভূত বলে কিছু আছে সেটা বিশ্বাস করেন? তখনই সেই বাবা বলতে থাকে, আচ্ছা আপনি বিশ্বাস করেন না ভূত বলতে? তার মানে কি আপনি সবার সামনে এটা প্রমাণ করে দিতে চান যে এতক্ষণ আমি যা করলাম সবকিছু মিথ্যে? তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ ভূত বলতে কিছুই হয় না। তখনই সে বাবা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে আমি চ্যালেঞ্জ করে গেলাম, আপনি পারলে এটা সবার সামনে প্রমাণ করে দিন যে আমি যা করেছি মিথ্যে কথা, সব মিথ্যে, ভূত বলতে কিছু হয় না, ঠিক আছে? এই বলেই সে বাবা চলে গেলে রৌদ্র বলতে থাকে, আচ্ছা চ্যালেঞ্জটা আমিও অ্যাকসেপ্ট করে নিলাম, আমিও দেখে দেব যে এই ভূত বলতে কিচ্ছু হয় না। তারপরে ময়না ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে গুঞ্জা চুপি চুপি বড় মার মোবাইল খুঁজতে থাকে। তখন কোথাও পায় না গুঞ্জা। তখন বলতে থাকে, কি ব্যাপার আন্টি মোবাইলটা কোথায় রাখলো? এই বলেই খুঁজতে থাকে। ঠিক তখনই বড় মার ফোনে একটা অ্যালার্ম বেজে উঠলেই গুঞ্জা বলতে থাকে, এই তো মোবাইলটা, যাক লক করা নেই, অনেক ভাগ্য ভালো আমার, লক করা নেই, এখন নাম্বারটা নিয়ে নিতে হবে। তখনই গুঞ্জা ফোন থেকে নাম্বারটা নেবে, তখন এসে বড় মা গুঞ্জার হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, তুমি আমার মোবাইলে কি করছো, কি করছো গুঞ্জা তুমি আমার মোবাইলে? তখন গুঞ্জা বলতে থাকে, আসলে আন্টি আমার মাকে না ফোন করব, আমার ফোনে না চার্জ নেই আর নেটওয়ার্কও পাচ্ছি না তাই। তখন বড় মা বলতে থাকে, তুমি আর কত মিথ্যে কথা বলবে, হ্যাঁ কত মিথ্যে কথা বলবে তুমি? তখন গুঞ্জা বলতে থাকে, কেন আন্টি আমি কি মিথ্যে কথা বলেছি? তখন বড় মা বলতে থাকে, তুমি কি মিথ্যে কথা বলেছো? শোনো, আর কেউ তোমাকে বিশ্বাস করলেও আমি না তোমাকে বিশ্বাস করি না। কি করতেছিলে তুমি আমার মোবাইলে, কি খুঁজছিলে? তখনই সেখানে মেজকাম্মা চলে আসে আর এসে বলতে থাকে, এ কি গুঞ্জা, কি হয়েছে দিদি, কি হয়েছে গো? তখন বড় মা বলতে থাকে, মেজো তুই একদম কোনো কথা বলবি না। আচ্ছা গুঞ্জা, এখন তো আর রৌদ্র আর ময়নাকে খোঁজা হচ্ছে না, তাহলে তুমি এখানে কেন পড়ে আছো বলো তো, কেন পড়ে আছো? তখন গুঞ্জা বলতে থাকে, আন্টি আমি রৌদ্রের জন্য এখানে পড়ে আছি, তুমি তাও আমাকে এতগুলো কথা শোনাবে? তখন বড় মা বলতে থাকে, কেন পড়ে আছো তুমি? আমার ছেলের বিয়ে হয়ে গেছে, তাহলে তুমি কেন পড়ে থাকবে? তখনই মেজকাম্মা বলতে থাকে, এটা কেমন কথা বলছো দিদি, গুঞ্জা রৌদ্রের ভালো বন্ধু তাই তো এসেছে। তখনই বড় মা রেগে যায় মেজকাম্মার উপর আর বলতে থাকে, মেজো তুই আর একটা কথাও বলবি না। তারপরে বড় মা বলতে থাকে, শোনো গুঞ্জা, এবার না তোমার বাড়িতে ফিরে যাওয়া উচিত, এখানে তো আর তোমার কোনো কাজ নেই, আর আমাদের কোনো কমিশনারের সাথে দেখা করার আর কথা বলারও কোনো দরকার নেই, তাই তুমি না এবার দয়া করে কলকাতা ফিরে যাও, তোমার এখানে আর কোনো কাজ নেই। আর তাছাড়া এটা আমার কুটুম বাড়ি, কুটুম বাড়িতে এতগুলো মানুষ না থাকতেও কেমন বেমানান লাগে। আর মেজো তোরও না কোনো কাজ নেই, বুঝতে পেরেছিস? তুইও না গুঞ্জার সাথে চলে যাবি। তখনই মেজকাম্মা বলতে থাকে, দিদি তুমি আমাকে এরকম ভাবে বলতে পারলে? তখন বড় মা বলতে থাকে, হ্যাঁ তোরা এসেছিলি তো রৌদ্রকে খুঁজতে, তাই না? এখন রৌদ্রকে আর খোঁজা হচ্ছে না, তাই প্লিজ তোরা এখান থেকে চলে যাবি, তো দাদাকে আমি বলে দেবো তোদের যাওয়ার ব্যবস্থা করে দিতে। আর কোনোদিনও আমার ফোনে তোমাকে হাত দিতে দেখলেই হয়েছে। গুঞ্জা, তুমি কি খুঁজছিলে? তুমি কি খুঁজছিলে? কি মনে করেছো? তোমার কোনো মতলব আমি বুঝি না? শোনো, এসব চালাকি আর কোনোদিনও করতে আসবে না। আর তুমি যাওয়ার ব্যবস্থা করো, তারপর বাড়িতে গিয়ে বরং তোমার মায়ের সাথে তুমি কথা বলে নিও। এই বলে বড়মা চলে গেলেই তখন মেজকাম্মা বলতে থাকে, কি গুঞ্জা, তুমি কি করছিলে গো দিদির ফোনে? তখন গুঞ্জা বলতে থাকে, আন্টি আমাকে এমন ভাবে অপমান করলো। তখন মেজকাম্মা বলে, তুমি তোমার অপমানটাই দেখলে, আমাকে অপমান করেনি? আমাকেও তো অপমান করলো। তখন গুঞ্জা বলতে থাকে, আমি না আর পারছি না, আমার মনে হচ্ছে রৌদ্র আর ময়না নিজে থেকে লুকিয়ে আছে, কোথাও হানিমুন করছে, তাই আমি আর সহ্য করতে পারছি না। জানো তো, ওই ফোন নাম্বারটা নিতে গিয়েছিলাম কিন্তু নিতে পারলাম না তো। তখন মেজকাম্মা বলে, এবার নাও নাও ফোন নাম্বার আরো বেশি করে, এবার না তোমার সাথে আমাকেও চলে যেতে হবে। তারপরে এই বলে মেজকাম্মা চলে যেতে লাগলেই তখন গুঞ্জা বলতে থাকে, আন্টি দাঁড়াও। তারপরে বলতে থাকে, আচ্ছা আন্টি বলো তো, তুমি ওই জায়গাটার নাম শুনেছিলে ওরা যে ফোন করেছিল? তখন শর্মিলা বলতে থাকে, ফোনের ওই নাম জায়গার নামটা তো বলেছিল, কিন্তু আমার তো মনে পড়ছে না গুঞ্জা। তখন গুঞ্জা বলতে থাকে, ভালো করে মনে করো না, মনে করার চেষ্টা করো। তখনই মেজকাম্মা বলতে থাকে, উম অনেকক্ষণ পরে মনে করে বলতে থাকে, পান পান বলেছিল, তারপরে কি বলেছিল সেতটুকু না আমি বুঝতে পারিনি। আমি দিদিকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু দিদি আমাকে কোনো কথার উত্তরই দেয়নি। তখন গুঞ্জা বলতে থাকে, পান, এটা আবার কোনো জায়গার নাম হয় নাকি? তখন মেজকাম্মা বলে, জানি না গুঞ্জা, তুমি বাকিটা না খুঁজে নাও। এই বলে মেজকাম্মা চলে যায়। ওইদিকে দেখা যাবে রৌদ্রকে ময়না বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু, কি দরকার ছিল আপনার এই ভূতের কথা বলতেই চ্যালেঞ্জ নেওয়ার? তখন রৌদ্র বলতে থাকে, শোনো ময়না, ভূত বলতে না কিছু হয় না, আর সেটা আমি প্রমাণ করে দেবো। তখন ময়না খুব ভয় পেতে থাকে, বলতে থাকে, কি বলছেন ডাক্তারবাবু, ভূত বলতে কিছু হয় না আপনি জানেন? ভূত আছে তো, আর আপনি শুধু শুধু নিজের বিপদ নিজে ডেকে আনলেন। এই ভূতের কথা বলে ভূত কোথায় আছে না আছে সেটা খুঁজতে যাবেন? তারপরে তখন রৌদ্র বলতে থাকে, কি ময়না, তুমি না ডাক্তার হবে, তাহলে তুমি এরকম ভূতে বিশ্বাস করলে কি করে ডাক্তার হবে বলো তো? তখন ময়না বলতে থাকে, আমি তো মানুষের ডাক্তার হব, ভূতের তো না। তারপর রৌদ্র বলতে থাকে, জানো ডাক্তার হতে গেলে কত কিছু জানতে হয়, আর তুমি সেই কোনো কিছুই জানো না, শুধু শুধু ভূতে বিশ্বাস করছো। আচ্ছা মা জানলে কি বলবে জানো? তখন ময়না বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু, এখানে এত কথা বলার কি আছে? আপনার না এই ভূত টুত খোঁজার কোনো দরকার নেই। তখন রৌদ্র বলে, না না ময়না, এখন তো আমি খুঁজবই, আরো বেশি করে আমি ভূতটাকে সামনে আনার চেষ্টা করব, বুঝতে পেরেছো? তোমার জন্য হলেও চেষ্টা করব, তোমাকে আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে ভূত বলতে কিছু হয় না। তখন ময়না বলতে থাকে, না না ডাক্তারবাবু, কোনো দরকার নেই, এগুলোতে যদি আপনার কোনো বিপদ হয়ে যায় না, সেটা আমি কিছুতে সহ্য করতে পারবো না। তখন রৌদ্র বলে, না ময়না, আমার কিচ্ছু হবে না, আর আমার কিছু হলেই তোমার কি বলো তো? তখন ময়না বলতে থাকে, সেটা কয়েক মাস হলেও আগে হলেও আমি বলতাম যে কিছু না, কিন্তু এখন। তখন রৌদ্র অবাক হয়ে তাকিয়ে থাকে, তারপর বলতে থাকে, এখন এখন তোমার কতটা কি যায় আসে ময়না? তখন ময়না মিটিমিটি হাসতে থাকে। ঠিক তখনই বাহিরে অনেক জোরে বাতাস ছাড়লেই ময়না ভয় পেয়ে যায় আর রৌদ্রকে জড়িয়ে ধরে, আর রৌদ্রও ময়নাকে জড়িয়ে ধরলেই ময়না সরে যেতে চায়। তখন রৌদ্র বলতে থাকে, কি ময়না এখনো ভয় করছে? তখন ময়না একবার না বলে আরেকবার হ্যাঁ বলে। তখন রৌদ্র বলে, কি হলো, একবার না বলছো একবার হ্যাঁ বলছো? তারপরেই ময়না বলতে থাকে, আসলে আমার না আপনার লাইগা ভয় লাগতাছে, আপনার কি দরকার এই ভূত খোঁজার কন্ত? তারপরে রৌদ্র বলতে থাকে, আরে ময়না, পেতনি তো সে আমার ঘাড়ে কবে থেকেই আছে। তখন ময়না অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছেন আপনি, পেতনি আছে মানে? সেটা তো আমি জানতাম না, কোথায় পেতনি? তখন রৌদ্র বলে, সে আমাদের কলকাতা বাড়িতে, আমি যেদিন বিয়ে করলাম সেদিন তো পেতনি আমার ঘাড়ে উঠলো। তখনই ময়না রেগে যায়, বলতে থাকে, কি আপনি আমার পেতনি বললেন? ক্ষমা চান কইতাছি, ক্ষমা চান, নাইলে কিন্তু খবর আছে। তখন রোদ্দুর সেখান থেকে সরে যায় হাসতে হাসতে। ওইদিকে ময়না রেগে যায়। অন্যদিকে দেখা যাবে গুঞ্জা রাজারামকে ফোন করে। তখন রাজারাম বলতে থাকে, কি ম্যাডাম ফোন নাম্বার খান লইছেন? তখন গুঞ্জা বলতে থাকে, না না রাজারাম বাবু, ফোন নাম্বারটা না নিতে পারিনি, আসলে যে একটা কাণ্ড হলো না। তখন রাজারাম বলতে থাকে, বড় বড় কথা তো বলতে পারেন, আর ফোন নাম্বার খান লইতে পারলেন না, এতটুকু কাজ করতে পারলেন না। তখন গুঞ্জা বলে, শুনুন, এত বড় বড় কথা বলার না কোনো দরকার নেই। তখনই রাজারাম বলতে থাকে, আচ্ছা জায়গাটার নাম জানতে পেরেছেন? তখন গুঞ্জা বলতে থাকে, শুনুন, এতটুকুই জানতে পেরেছি যে জায়গাটার নামের আগে পান আছে, পান যার থেকে নিয়েছি সে এতটুকুই শুনেছিল, আর বেশি কিছু শুনেনি। তখন রাজারাম বলে, কি যে বলেন না ম্যাডাম, এ শুধু পান শুনে পান এটা দিয়ে কি আর কোনো জায়গার নাম খুঁজে বের করা যায়? তখন গুঞ্জা বলতে থাকে, আমি জানি না, আপনাদের এলাকায় যতগুলো পান দিয়ে নাম আছে না গ্রামের, সেই গ্রামগুলো সব তন্ন তন্ন করে খুঁজবেন, যদি টাকার দরকার হয় টাকা আমি দেব। তখন রাজারাম বলতে থাকে, আপনি জানেন কত জায়গার নাম পান? আমি যেখানে কবিরাজের কাছে গিয়েছিলাম সেই জায়গাটার নাম পানসুরা, আর তার আগের জায়গাটার নাম পানপুকুর। তাহলে? তখন গুঞ্জা বলতে থাকে, অত কিছু জানি না, যেখান থেকেই হোক ওদেরকে খুঁজে বের করুন। এই বলে গুঞ্জা ফোনটা রেখে দিলে রাজারাম বলতে থাকে, এই পান দিয়ে কত জায়গার নাম আছে, কোথায় খুঁজবো? তখনই সে কবিরাজ আসে, আর কবিরাজ আসলে রাজারাম বলতে থাকে, কি কবিরাজ কাকা আপনি এখানে? তখন কবিরাজ বলতে থাকে, হ্যাঁ, হাতের ব্যথা এখন কেমন? তখন রাজারাম বলে, আর বলবেন না, এক বেলাতেই আমার হাতের ব্যথা গায়েব হয়ে গেল, ওই বৈষ্ণব বাবা না আসলে অনেক কামেলদার। তখন সে কবিরাজ বলতে থাকে, সেই জন্যই তো তোমার যাইতে কইছিলাম, তা বৈষ্ণব মার সাথে দেখা হয়েছিল? তখন রাজারাম বলে, বৈষ্ণব মা মানে? বৈষ্ণবরা আবার বিয়ে করে নাকি? তখনই কবিরাজ বলতে থাকে, না, ওদের তো সাধক থাকে না, তা তারা স্বামী স্ত্রীর মতনই, সেও তারে কাজে সাহায্য করে। যা শুনে রাজারাম বুঝে যায় যে রৌদ্রর আর ময়না সেখানে আছে, আর সেই বৈষ্ণব আর বৈষ্ণবী আসলে রৌদ্রর আর ময়না। তখন এটা ভেবেই রাজারাম বলতে থাকে, ও আচ্ছা, তাইলে ওই রৌদ্রর আর ময়না ডাক্তারবাবু ওই গায়ে এই বেশ লইয়া পালাইয়া আছে, না ওদেরকে তো আমি ছাড়মুই না। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।